পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী acharyadev একবার RITTIK SAMMELAN এ বলেছিলেন, যার মন সর্বতোভাবে ঠাকুরে যুক্ত, মৃত্যু তাকে স্পর্শ করতে পারবে না। অসাবধানতার দরুন আমাদের শরীরের উপর দিয়ে অনেক কিছু ঘটে যেতে পারে, কিন্তু মৃত্যু আমাদের স্পর্শ করতে পারবে না যদি মন তাতে ন্যস্ত থাকে। দিয়ে তিনি কতগুলো ঘটনা বললেন যা আমাদের জেনে রাখা অত্যন্ত জরুরি। আমরাও যদি এইভাবে শ্রী শ্রী ঠাকুরকে ভালোবেসে ঠাকুরের কাজ করে চলি, তাহলে আমাদের জীবনেও এইভাবে বিপদ থেকে আমরা নানাভাবে উদ্ধার পেতে পারি এবং মৃত্যুকেও জয় করতে পারি। তিনি বলছেন, উত্তরবঙ্গের বক্সিরহাট বাজারে আগুন লেগেছিল। বহু সংখ্যক দোকানঘর আগুনের গ্রাসে। সেই বাজারে এক গুরুভাইয়েরও দোকান ছিল। সেই দোকানে ঠাকুরের একটি ছবি আছে। সবাই দমকল ডাকতে মরিয়া, সবাই দোকানের জিনিসপত্র বের করতে মরিয়া। আগুন লাগার খবরে দমকল এলো, আর ওই গুরু ভাই দোকানদার বলছে, আমার দোকানে কেউ হাত দেবেন না, আগে আমি ঠাকুরের ফটো বের করব, তারপর যা হওয়ার হবে। অনেকে দোকান পুড়ে যাওয়ার ভয় দেখালো। সে বলল, দোকান পুড়ে যাক, জিনিস নষ্ট হবে হোক, আগে আমার ঠাকুর, তারপর অন্য কিছু। এই বলে সে আগুনের ভেতর ঝাঁপিয়ে পড়ে ঠাকুরের ফটো বের করে আনলো। তার গায়ে একটুও আগুনের আঁচ লাগলো না। আর শেষে দেখা গেল যে সমস্ত বাজার আগুনে ছারখার হয়ে গেল, কেবল তার দোকানটাই অক্ষত রইল। যাকে সে অন্তরে ধরে রাখল, তিনিই তাকে রক্ষা করলেন। আবার বলছেন, অনেক দিন আগের ঘটনা, এক দাদা হিমায়তপুর যাচ্ছেন ঠাকুর দর্শনে। এক দাদা তা জানতে পেরে ঠাকুর ভোগের সামগ্রী যত্ন করে নিয়ে এসে ট্রেনে বসা ওই দাদার হাতে দিলেন। তারপরই ট্রেন ছেড়ে দিল। প্ল্যাটফর্মে জানালার পাশে দাঁড়িয়ে আবার স্মরণ করিয়ে দিলেন, ঠাকুরকে দেবেন কিন্তু। চলন্ত ট্রেনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আবার একবার স্মরণ করিয়ে দিলেন, দেবেন কিন্তু ঠাকুরকে। এই আবেগে চলন্ত ট্রেনের সাথে ছুটতে গিয়ে তিনি সহসা প্ল্যাটফর্ম থেকে নিচে পড়ে যান। কম্পার্টমেন্টের যাত্রীরা সবাই হায় হায় করে উঠল, নিশ্চয়ই ট্রেনের চাকার তলায় চলে গেছে। হিমায়তপুর যাত্রী গুরুভাইটি তৎক্ষণাৎ চেন টেনে ট্রেন থামালেন। কিছুক্ষণের মধ্যে নিচ থেকে উঠে ওই দাদা আবার ধুলোবালি ঝাড়তে ঝাড়তে বলতে থাকেন, দাদা ভুলবেন না যেন, ঠাকুরকে দেবেন কিন্তু। দেখা গেল কোথাও আঘাতের চিহ্ন মাত্র নেই।
তাই যার মন সর্বতোভাবে ঠাকুরের সঙ্গে যুক্ত, মৃত্যু তাকে স্পর্শ করতে পারে না। তিনি আবার বলছেন যে একটা সাতচল্লিশ আটচল্লিশ বছর বয়সের একজন দাদা কলকাতা সূর্যসেন স্ট্রিটে থাকতেন। তার একবার বুকের যন্ত্রণা হয়, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে গেলে চিকিৎসকরা বলেন তার হার্ট অ্যাটাক হয়েছে। তো সেই হসপিটালে তিনি ভর্তি, তার চিকিৎসা চলছে। পরম পূজ্যপাদ acharyadev বলছেন তিনি তখন বারবিশা, উত্তরবঙ্গের বারবিশা মন্দিরে ছিলেন। উক্ত হাসপাতালের এক ঋত্বিক দাদা ছিলেন, তিনি চিকিৎসকও বটে। তাকে তিনি ফোন করেছিলেন, যার বুকের যন্ত্রণা হয়েছিল সে কেমন আছে। ওই দাদা খুব যাজন করতেন এবং দীক্ষাও দিতেন। প্রশ্ন শুনে সেই ঋত্বিক চিকিৎসক বললেন যে কি বলবো, তিনি হাসতে হাসতে বললেন যে রোগীর জ্ঞান ফিরতেই উপস্থিত ডাক্তারদের ও নার্সদের যাজন করতে শুরু করে দিয়েছে। দিয়ে acharyadev জিজ্ঞেস করেছিলেন যে ও কি আবার যাজন ও দীক্ষা দেওয়ার কাজ করতে পারবে? তাতে চিকিৎসক এই কথাই বলেছিলেন। তিনি বলছেন কোনোভাবেই পরাজিত হতে চাইছি না আমরা, এ বড় আনন্দের মুহূর্ত, কিছুতেই কাউকে পরাজিত করা যায় না যদি ঠাকুরে মন ন্যস্ত থাকে। আবার বলছেন নারায়ণ প্রসাদ দা বলে একজন ঋত্বিক দাদা আছেন, তার আশির উপরে বয়স। আচার্যদেবের সঙ্গে তার দেখা হয়। তিনি প্রতি টার্মে এক হাজার দীক্ষা দিয়ে আসেন। তিনি জিজ্ঞাসা করলেন আপনি কেমন আছেন? তিনি বললেন আমি ভালো আছি। আর বললেন আপনার সঙ্গে যারা সরকারি কর্মচারী যারা কাজ করতো তারা কেমন আছে? তিনি জবাব দিলেন বেশিরভাগই বেঁচে নেই, দু একজন কোনো ক্রমে বেঁচে আছে, তারা শয্যাশায়ী। তিনি আবার acharyadev প্রশ্ন করলেন আর আপনি কেমন আছেন? নারায়ণদা তৎক্ষণাৎ বজ্রমুষ্টি উপরে ছুঁড়ে দিয়ে বললেন I am much alive. নারায়ণদার সুস্থ জীবন লাভের কারণ ঠাকুরের কাজে সক্রিয়ভাবে যুক্ত থাকা। আবার বলছেন একজন কর্মী অসুস্থ দাদা, তিনি শয্যাশায়ী। সহকর্মীরা তার কাছে গিয়ে কানের কাছে গিয়ে মুখ রেখে বললেন acharyadev দশ লক্ষ দীক্ষার আশীর্বাদ করেছেন, আপনি কি কিছু দেবেন? ওই অসুস্থ দাদা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো এবং অস্পষ্টভাবে কি বললেন তারা কিছুই বুঝতে পারলেন না। শুধু বললেন হাজার দীক্ষার দীক্ষাপত্র এখানে রেখে গেলাম, বা সুস্থ হয়ে দীক্ষা দিবেন। দিয়ে তারা চলে গেলেন। চলে যাওয়ার মাসখানিক পরে ওই সহকর্মী দাদাদের সঙ্গে আবার তার দেখা হলো ওই ঋত্বিক দাদার। তিনি সোল্লাসে জবাব দিলেন দেড় হাজার দীক্ষা হয়ে গেছে, আরও দীক্ষাপত্র থাকলে দিয়ে যাও। ওই কর্মী দাদার চিকিৎসার আর কোনো প্রয়োজন হলো না। আশীর্বাদ বহনের ফলে শরীর স্বতই রোগমুক্ত হয়ে উঠল। এইভাবে তিনি বলছেন যে আমাদের মন যদি এরকম হয় যে আমি কিছুই চাই না, রক্ষা চাই না, হতাশা জানি না, আমি কিচ্ছু জানি না, আনন্দ দুঃখ কিছুই জানি না, আমি শুধু তোমাকে চাই, তাই আমি ছুটে চলেছি। এই যদি মন হয়, সব অবস্থায় তিনি আমাদের রক্ষা করবেন, তিনি সর্বদাই আমাদের মঙ্গল করে চলেন। পূজনীয় বিঙ্কি দাদা বলছেন, এই যে আমাদের ঠাকুর ঠাকুর ভাব, মানুষের চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে, আরও তর হয়ে ওঠে। মৃত্যুকে অতিক্রম করে রোগী হাসপাতালে ভর্তি হয়েছে, ডাক্তার বলছে আর বেশি দিন রোগী বাঁচবে না, মারা যাবে, সেই অবস্থায় দাঁড়িয়েও সে ঠাকুরের সেবা করছে, সে মৃত্যুকে জয় করছে। বাইপাস সার্জারি করে এসে ঠাকুর সেবায় আত্মনিয়োগ করে সফল কাম হচ্ছে। ঠাকুর বলছেন মৃত্যুকে জয় করাই আমাদের সাধনা, এটাই হচ্ছে মৃত্যুকে জয় করার উদাহরণ। জীবন যত আমাদের এগিয়ে যাবে, মৃত্যু তত আমাদের পরা কাছে পরাভূত হবে। এইভাবে তিনি আমাদের উৎসাহ দিলেন, সাহস দিলেন এবং সবাইকে ঠাকুরের কাজ নিয়ে মেতে থাকতে বললেন। কোনো ভয় পাওয়ার দরকার নেই, ঠাকুর আছেন, সব সময় আমাদের রক্ষা করবেন। এইভাবেই আমরা চলব, দিলে আমরা সবাই সুস্থ থাকব, ভালো থাকব। আমাদের আর ভয় কি, আমাদের তো ঠাকুর আছেন। এই বলে এখানেই শেষ করছি। joyguru সবাইকে।